নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পর এবার আমাদের রাজ্যে আজকে চলছে উপনির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রে চলছে উপনির্বাচন। আচ্ছা, আমাদের রাজ্যে নির্বাচন হবে আর টিএমসির অত্যাচার হবে না, সেটা কি মানায়? প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে চলছে বুথ রিগিং, ছাপ্পা, নানান অভিযোগ, টিএমসির অত্যাচার, গুলি চলেছে, ভোট দিতে বাধা, অনেকটা জায়গায় সৈন্যবাহিনীর সঙ্গে ভোটারদের ঝামেলা, বচসা, অনেক ঝামেলা, নানান অভিযোগ। আমি সেই বিষয়ে যাচ্ছি না, এই সমস্ত খবর শুনে শুনে আমরা অভ্যস্ত। এই চারটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের কি ফলাফল ছিল, এই চারটি বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে যেটা লোকসভা নির্বাচন হলো এক মাস আগে, সেখানে কি ফলাফল হয়েছিল এবং আজকে যে নির্বাচন চলছে কোন দলের প্রার্থী জয়লাভ করতে পারে পুরোটাই দেখাচ্ছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে পেলাম, দু হাজার চোদ্দ যেটা প্রাইমারি টেট হয়েছিল, সিবিআই তদন্ত চলছে। S Basu Roy and কোম্পানির যেটা অফিস রয়েছে কলকাতায়, সেই অফিসের দুটি দরজা ভেঙে সিবিআই দুটি কম্পিউটার, কিছু ল্যাপটপ এবং কিছু মেমোরি কার্ড, অনেক টেকনিক্যাল বিষয়গুলো উদ্ধার করেছে। সম্ভবত দু হাজার চোদ্দো প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল হতে পারে। সিবিআই সন্দেহ করছে যে এই যে ল্যাপটপ বা হার্ড ডিস্ক বা নানান টেকনিক্যাল জিনিসগুলো পাওয়া গেছে, সম্ভবত এখানে আসল ওএমআর সিটের একটা স্ক্যান কপি রয়েছে। আমার মনে হচ্ছে দু হাজার চোদ্দো প্রাইমারি টেটের পুরো প্যানেল ঢাকি সমেত বিসর্জনের পথে। ওএমআর ডেস্ট্রয় মামলা আজকে ডিভিশন বেঞ্চে খারিজ করে দিয়েছে, গুরুত্বপূর্ণ রায় দিয়েছে ডিভিশন বেঞ্চ। আমি সেই বিষয়ে যাচ্ছি না, পরে একটা ভালো ভিডিও দিয়ে দিচ্ছি কি রায় এসেছে দু হাজার চোদ্দো প্রাইমারি টেটের ক্ষেত্রে। কিন্তু এই আজকে যে নির্বাচন চলছে চারটি বিধানসভা কেন্দ্রে, বাগদা, মানিকতলা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ, হালকাভাবে দেখে নিন এক মিনিটের মধ্যে যে দু হাজার একুশ সালে এই চারটি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিল। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটে বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল, অর্থাৎ বিজেপি জিতেছিল। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটে বিধানসভা কেন্দ্রের মানুষ বিজেপিকে বেশি ভোট দিয়েছিল, অর্থাৎ তিনটি বিজেপির বিধায়ক ছিল তৎকালীন, এবং তিনটি বিজেপির বিধায়ক বর্তমানে টিএমসিতে যোগদান করেছে এবং একজন টিএমসির বিধায়ক বর্তমানে বিজেপিতে যোগদান করেছে। এই জন্য নির্বাচন। আচ্ছা, বাগদা বিধানসভা কেন্দ্র, বাগদা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভার ফলাফল দেখুন। বাগদা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিজেপির প্রার্থী সেখানে জয়লাভ করেছিল, সেখানে এক লক্ষ আট হাজার ভোট পেয়েছিল। কে? বিজেপির প্রার্থী। টিএমসি পেয়েছিল মাত্র আটানব্বই হাজার, অর্থাৎ ন হাজার ভোট বেশি পেয়েছিল বিজেপির প্রার্থী দু হাজার একুশ সালে বাগদা বিধানসভা কেন্দ্রে। এবার কে জয়লাভ করতে পারে কি মনে হচ্ছে? মাতুয়া ভোটার প্রচুর রয়েছে সেখানে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি আসছি মানিকতলা। এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল মাত্র সাতচল্লিশ হাজার, টিএমসি ভোট পেয়েছিল সাতষট্টি হাজার, এগিয়েছিল টিএমসি কুড়ি হাজার ভোট বেশি পেয়ে টিএমসি এগিয়েছিল এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে শুধুমাত্র মানিকতলা বিধানসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জয়লাভ করেছিল, বাদবাকি তিনটে বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল। এবার আচ্ছা, এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কুড়ি হাজার ভোট বেশি পেয়েছিল নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায়। এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কুড়ি হাজার ভোট বেশি পেয়েছিলেন টিএমসির প্রার্থী তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বিজেপির তুলনায়। এবং এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের ফলাফল দেখুন, দু হাজার চব্বিশ সালে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে টিএমসি ভোট পেয়েছে ছেষট্টি হাজার এবং বিজেপি ভোট পেয়েছে তেষট্টি হাজার, মাত্র তিন হাজার ভোট বেশি পেয়েছে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। তিন হাজার ভোট কভার করতে পারবে বিজেপি? কভার করতে পারবে তিন হাজার ভোট? যদি তিন হাজার ভোট বেশি কভার করতে পারে বিজেপি, তাহলে কিন্তু বিজেপি সেখানে বেরিয়ে যাবে। এই হচ্ছে আজকের তথ্য। আবার আমি আসি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে উনআশি হাজার ভোট পেয়েছিল বিজেপির প্রার্থী তৎকালীন কৃষ্ণ কল্যাণী, বর্তমানে দলবদলু টিএমসিতে যোগদান করেছে, অর্থাৎ বিজেপি ভোট পেয়েছে। বিজেপির সিম্বলে দাঁড়িয়ে তিনি উনআশি হাজার ভোট পেয়েছিল, টিএমসি ভোট পেয়েছিল উনষাট হাজার, কুড়ি হাজার ভোট বেশি পেয়েছিল বিজেপি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে। দু হাজার একুশ সালের লাস্ট ফলাফল হচ্ছে রানাঘাট দক্ষিণ। রানাঘাট দক্ষিণে এক লক্ষ উনিশ হাজার ভোট পেয়েছিল বিজেপি, বিজেপির প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি দল বদলু। দু হাজার চব্বিশ সালে টিএমসি তাকে টিকিট দেয় লোকসভা নির্বাচনে, গুহারা হেরেছেন এবং বর্তমানে আবার তাকে টিএমসি টিকিট দিয়েছে। আচ্ছা, টিএমসির নেতা নেত্রীদের কাছে একটাই প্রশ্ন, অনেক বেকার ছেলে রয়েছে, তাদেরকে টিকিট দিন না, একবার সুযোগ দিন তাদেরকে। এই দল বদলু এদেরকে টিকিট দিচ্ছেন বারবার হার। যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। আচ্ছা, সতেরো হাজার ভোট বেশি পেয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী অর্থাৎ বিজেপি। এই চারটি বিধানসভা কেন্দ্রে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল, অর্থাৎ বিজেপি জয়ী হয়েছিল। একটি বিধানসভা কেন্দ্রে অর্থাৎ মানিকতলা বিধানসভা কেন্দ্রে শুধুমাত্র টিএমসির প্রার্থী জয়লাভ করেছিল। আচ্ছা, দু হাজার চব্বিশ সালের ফলাফল দেখুন। দু হাজার চব্বিশ সালে মানিকতলা বিধানসভা কেন্দ্র যেখানে নির্বাচন চলছে, সেখানে টিএমসি মাত্র তিন হাজার ভোট লিড দিয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যে হয়েছে কিছুদিন আগে, এই বিধানসভা কেন্দ্রে মানিকতলা বিধানসভা কেন্দ্রে মাত্র তিন হাজার ভোট বেশি পেয়েছে টিএমসির প্রার্থী। ভাবতে পারছেন, এই তিন হাজার ভোট যদি কভার করতে পারে তাহলে কিন্তু সেখানে এবার বিজেপি বেরিয়ে যাবে। আমি আসছি রায়গঞ্জ। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে ছেচল্লিশ হাজার ভোট বেশি পেয়েছে এইবার বিধানসভা, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে ছেচল্লিশ হাজার ভোট বেশি পেয়েছে বিজেপির প্রার্থী টিএমসির তুলনায়। ভাবতে পারছেন, টিএমসি সেখানে পাত্তাই পাবে না। রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণে ছত্রিশ হাজার ভোট বেশি পেয়েছে এবার, অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড দিয়েছে ছত্রিশ হাজার ভোট, টিএমসির তুলনায় ছত্রিশ হাজার টিএমসির তুলনায় ছত্রিশ হাজার ভোট বেশি পেয়েছে বিজেপির প্রার্থী। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে বিজেপি ছত্রিশ হাজার ভোট লিড দিয়েছে। টানতে পারবে টিএমসি? কি মনে হচ্ছে আপনাদের? এতটা রিগিং করতে পারে, ছাপ্পা করতে পারবে এতটা? কমেন্ট করে জানাবেন। আমি এসেছি বাগদা, বাগদা বিধানসভা কেন্দ্রে এই যে দু হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে, এই বিধানসভা কেন্দ্রে বিজেপি কুড়ি হাজার ভোটে এগিয়েছিল। অর্থাৎ টিএমসির তুলনায় এই বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে বাগদা বিধানসভা কেন্দ্রে কুড়ি হাজার ভোট বেশি পেয়েছে বিজেপির প্রার্থী। কি মনে হচ্ছে এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কোটি আসন পেতে পারে টিএমসি? কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার সমীক্ষা অনুযায়ী বাংলায় সমীক্ষা করা বেকার, কারণ বুথ রিগিং, ছাপ্পা, ভোট দিতে বাধা, সারা রাত বিজেপি বা ও টিএমসির যত পোলিং এজেন্টরা তাদের বাড়িতে অত্যাচার, অনেকে ভোট দিতে পারছে না, তারপরে কাউন্টিংয়ে তো ছাপ্পা রয়েছে, সমীক্ষা করা বেকার। তবুও আমার সমীক্ষা অনুযায়ী তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে রয়েছে, শুধুমাত্র মানিকতলা বাদ দিয়ে, অর্থাৎ তিন একে বিজেপি এগিয়ে রয়েছে। আচ্ছা, প্রার্থীর নাম শুনুন। বাগদা বিধানসভা কেন্দ্রে প্রার্থী হয়েছে একেবারে ইয়াং মেয়ে মধুপর্ণ ঠাকুর, বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, সিপিএমের প্রার্থী অশোক হালদার। রায়গঞ্জে আবার টিকিট পেয়েছে কৃষ্ণ কল্যাণী, কিছুদিন আগে তিনি কি বলবো গোহারা হেরেছে, আবার তাকে টিকিট দিয়েছে। মানস ঘোষ বিজেপির প্রার্থী, খুব ভালো ব্যক্তি। রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী কিছুদিন আগে গোহারা হেরেছে, আবার তাকে টিএমসি টিকিট দিয়েছে। বিজেপির প্রার্থী মনোজ বিশ্বাস। মানিকতলা, এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী হচ্ছে সুপ্তি পাণ্ডে, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। আচ্ছা, কল্যাণ চৌবে জিততে পারবে?
কি মনে হচ্ছে এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করতে পারে, যদি স্বচ্ছভাবে ভোট হয়, যদি কাউন্টিংয়ে কোনো গণ্ডগোল না হয় এবং মানুষ যদি নিজের অধিকার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারে ইভিএমে, তাহলে কিন্তু তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করতে চলেছে। একটি বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই, যেটা মানিকতলা, সেখানে টিএমসি জয়লাভ করবে আমার সমীক্ষা অনুযায়ী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।